এই মামলা করুম আমি, টাকা আনছি, আমার তিন মাসে গ্যারান্টি দিছে। ওর নামে আমি মামলা করুম, ঠিক আছে? ওর নামে আমি মামলা করুম। শাহ আমানত বাটপার, ওরা আমার থেকে টাকা নিছে, আমার মাল দেয় না ওখানে পাল্টাইয়া। আমি ওখানে আমি মামলা করুম। যে যায় প্রতারিত হয়েছেন হেরা এরা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ওরা এক জায়গায় কয়েক বছরের গ্যারান্টি, ছয় মাসের রিপ্লেস গ্যারান্টি আর ছয় মাসের ওয়ারেন্টি। ছয় মাস পরে কয় একটা ব্যাটারি চিনি না আপনি, পানি ব্যাটারি কথা বলে আলাদা হয়েছে বাটপার। আর ফেসবুকে আলাদা, ফেসবুকে লাইভ আমি এটা বাইরে সবাই কাছে দিয়া দিম। যা শাহ আমানত যারা কিনবেন এরা ধরা খাবেন, প্রতারিত হইবেন। এ আলাই হয়েছে বড় বাটপার, এই যে এ আলাই, এ আলাই হয়েছে বাটপার। আমার ব্যাটারি পাল্লায় না দিলে আমি সবাই কাছে দিমু, আর ওর নামে আমি মামলা দিব মানহানি। ওই আমার লোক প্রতারণা ব্যবসা করছে। এই দেখেন ভাই, দুই হাজার পঁচিশ সাল, এই কারো নিচে রাখ, উপরে রাখো, দুই হাজার পঁচিশ সাল দশ মাস পঁচিশ তারিখ। এখন তো আপনার মাত্র গ্যারান্টি হচ্ছে পনেরো দিন ধরে। ওই আমার পাল্লায় দেয় না ব্যাটারি। আমাদের এই লোকটা গেছে, ওদের পাল্লায় দেয় না ব্যাটারি। এই দেখেন ভাই, বাট পা সিটার আলাদা করে আলাদা সিটার। এই আলায় যে বড় সিটার, এই যে আলায় ফেসবুকে লাইভ, আর এই যে বাইশের মাল ঠকায় দেয়। এই যে।